আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময়ে স্বাগতম। একটি শিশুকে আপনি নিশ্চয়ই বিপজ্জনক ব্যক্তি হিসেবে কল্পনা করবেন না, কিন্তু শৈশব আসলে এমন একটি সময় যখন বিপজ্জনক আচরণ সম্পর্কিত বেশিরভাগ সমস্যা তৈরি হয়। এছাড়াও কিছু শিশু অল্প বয়স থেকেই বিপজ্জনক হয়ে উঠতে পারে। পিতামাতা হিসেবে সন্তানের বেড়ে ওঠার দিকে সতর্ক দৃষ্টি রাখা এবং শিশু আগ্রাসী বা ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে এমন লক্ষণগুলো চিহ্নিত করে সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের মধ্যে হিংসাত্মক বা আগ্রাসী আচরণের প্রাথমিক কারণগুলো। স্বাভাবিকভাবে আমাদের পক্ষে বিশ্বাস করা কঠিন যে শিশুরা আগ্রাসী বা হিংসাত্মক হতে পারে, কিন্তু রিচার্ড ট্রিম্বলের গবেষণাপত্র the development of physical aggression অনুযায়ী বেশিরভাগ শিশু প্রকৃতপক্ষে তাদের জন্মের দ্বিতীয় বছরের আগে থেকেই আগ্রাসী হতে শুরু করে। বিশ্বের সর্বকনিষ্ঠ সিরিয়াল কিলার তিনজনকে হত্যা করেছে বলে অভিযোগ করা হয়েছিল। প্রথমটি যখন তার বয়স ছিল মাত্র সাত বছর। জাপানে এগারো বছর বয়সী একটি মেয়ে শান্তভাবে তার নিজের ক্লাসরুমে যাওয়ার আগে একটি বক্স কাটার দিয়ে একজন সহপাঠীকে হত্যা করেছিল। যদিও এই ঘটনাগুলো বিরল, তবে এটি প্রমাণিত যে সহিংসতা অল্প বয়সে শুরু হতে পারে। Understanding violent behaviour in children and adolescents নামক একটি নিবন্ধে শিশু কিশোরদের মধ্যে আক্রমণাত্মক আচরণের কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে। তার মধ্যে সহিংসতা বা যৌন নির্যাতনের শিকার হওয়া সবচেয়ে দুঃখজনক কারণগুলোর মধ্যে একটি। যে কোনো সহিংসমূলক ভিডিও বা ছবি দেখা এবং বাস্তব জীবনে তা প্রকাশ করা শিশু কিশোরদের মধ্যে আক্রমণাত্মক আচরণের কারণ। উপরন্তু দারিদ্র্য বা ক্ষুধা আক্রমণাত্মক আচরণের দুটি সাধারণ কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। অবশ্যই একটি শিশুর মেজাজ এবং পিতামাতার সাথে সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে তারা হিংসাত্মক বা আগ্রাসী আচরণ করবে কি না। এছাড়াও ভবিষ্যতে সন্তান বিপজ্জনক বা অন্যের প্রতি আগ্রাসী হতে পারে, সন্তানের এমন কিছু আচরণ পিতামাতার লক্ষ্য করা উচিত, যেমন খুব ছোটোখাটো বিষয়েও শিশু অন্য বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের সাথে খুব দ্রুত রেগে যাওয়া বা বিরক্ত হওয়া। প্রাণী বা পোকামাকড়ের ক্ষতি করা সবচেয়ে সুপরিচিত লক্ষণগুলোর মধ্যে একটি। Paul Tiffin and Carol Kaplan dangerous children assessment and management of রিস্কে উল্লেখ করেছেন যে অনেক শিশুই পরিণতি সম্পর্কে চিন্তা না করে আবেগপ্রবণ হয়ে প্রায়শই অসামাজিক এবং আক্রমণাত্মক কার্যকলাপে লিপ্ত হয়। আপনার সন্তান যদি সহপাঠীদের সাথে মিশতে না পারে, ভাই বোনদের এমনকি পিতামাতা থেকে দূরে থাকে, তবে বিষয়টা গুরুত্ব দিন। এই সামাজিক বিচ্ছিন্নতা ভালো লক্ষণ নয়। আপনার শিশু সন্তান কোন মিডিয়া ব্যবহার করছে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিনেমা, টিভি শো বা ভিডিও গেম যাই হোক না কেন, তারা এটি থেকে হিংসাত্মক বা আক্রমণাত্মক আচরণের ঝুঁকিতে রয়েছে। আরেকটি খারাপ লক্ষণ হলো যদি শিশু অন্যদেরকে আঘাত করার পর তার মধ্যে অপরাধ বোধ বা অনুশোচনা তৈরি না হয়। শিশুর মধ্যে অন্যের প্রতি সহানুভূতির অভাব একটি সতর্ক সংকেত হতে পারে। যদিও আপনার সন্তানকে স্কুল থেকে নিয়ে আসার সময় নম্র ভদ্র মনে হতে পারে, কিন্তু যদি তারা এমন বাচ্চাদের সাথে আড্ডা দেয় যারা হিংস্র বা আক্রমণাত্মক কার্যাবলী প্রদর্শন করে, তাহলে সম্ভবত তারাও এতে অংশ নিচ্ছে। আপনার বাচ্চা কাদের সাথে মিশে বা তার বন্ধুদের সাথে পরিচিত হওয়া গুরুত্বপূর্ণ। যদিও এই লক্ষণটি কম শিশুদের মধ্যে দেখা যায়, কিন্তু এটি বেশ উদ্বেগজনক যে শিশুরা নিজেদের আঘাত করে। নিজেকে আঘাত করা শিশুর হিংসাত্মক আচরণকে বাড়িয়ে তুলবে। আপনি যদি আপনার সন্তানকে শাসন করা অসম্ভব বলে মনে করেন এবং সকাল থেকে শুরু করে স্কুলে তাদের খারাপ পারফরম্যান্স নিয়ে বলতে থাকেন, তবে ধরে নিতে হবে শিশুর মধ্যে কিছু আক্রমণাত্মক বা অসামাজিক প্রবণতা রয়েছে। যদি আপনার শিশু সর্বদা বা তার সমবয়সীদের খেলা নষ্ট করছে, ক্লাসে ব্যাঘাত ঘটাচ্ছে, সামাজিক ইভেন্টে আক্রমণাত্মক বা ভাই বোনদের সাথে মিথ্যে বলছে, তবে ধরে নিতে হবে আপনার শিশুর মধ্যে সমস্যা রয়েছে। হিংসাত্মক আচরণের একটি বড় অংশ হলো সামাজিক বিচ্ছিন্নতা। পরিবার বা অনুসরণ করার মতো কেউ নেই এমন কিশোর কিশোরীদের আক্রমণাত্মক আবেগ থাকে এবং সে সকল শিশুরা বিকাশের উচ্চ ঝুঁকিতে থাকে। শিশু বা কিশোর যারা মৌখিকভাবে সোশ্যাল মিডিয়াতে অন্যের ক্ষতি করার জন্য হুমকি দেয়, তাদের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শিশু কিশোরদের উল্লেখিত সমস্যাগুলো নিয়ে ফার্মাসিউটিক্যালস এবং থেরাপিউটিক ট্রিটমেন্টের কথা বলা হয়েছে। ওয়েন্ডি এল প্যাট্রিক যেমন Psychology Today লিখেছেন, শিশুরা আমরা যা বলি তা শোনে, কিন্তু আমরা যা করি তার মডেল। এ কারণেই কঠিন আবেগ এবং সংঘাতকে মোকাবেলা করার জন্য শিশু কিশোরদের নির্দেশনা দেওয়া বা শেখানো খুবই গুরুত্বপূর্ণ। যখন শিশু হিংসাত্মক বা আক্রমণাত্মক আচরণ করে, তখন রাগকে প্রতিহত করুন, তাকে শাস্তি দেওয়ার চেষ্টা না করে শান্ত থাকার যথাসাধ্য চেষ্টা করুন। শিশুকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করুন যে তারা যা করছে তা ভুল। একই সময়ে শিশুর কথাবার্তা শোনার জন্য স্পেস তৈরি করা এবং তাদের বোঝার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। যখন শিশু কিশোর হিংসাত্মক বা আক্রমণাত্মক আচরণ করতেই থাকে, তাদের জায়গা পরিবর্তন করুন, তাদের অন্য কিছুর দিকে পুনর্নির্দেশিত করুন যতক্ষণ না তারা স্বাভাবিক না হচ্ছে। সন্তানের সাথে পিতামাতার বা পিতামাতার সাথে সন্তানের যোগাযোগ সবচেয়ে কার্যকর হয় যখন উভয় পক্ষ শান্ত থাকে। যোগাযোগের জন্য একটি শান্ত পরিবেশ তৈরি করুন যেখানে শিশুরা কথা বলার জন্য নিরাপদ বোধ করে, যাতে উভয়ের মধ্যে কার্যকর কথোপকথন হতে পারে। শৈশব হল শারীরিক আগ্রাসনের বিকল্প শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শান্তিপূর্ণ পরিবেশে দীর্ঘ নিঃশ্বাসের অভ্যাস এবং অন্যান্য কৌশল শেখান যা শিশুদের আত্মনিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অবহেলিত শিশুরাই মূলত সবচেয়ে বেশি আক্রমণাত্মক আচরণ দেখায়। বাচ্চাদের পর্যাপ্ত সময় এবং তাদের প্রতি মনোযোগ দিন, ফলে তাদের আত্মসম্মান বিকাশের পাশাপাশি অন্যদের প্রতি সহানুভূতি বিকাশের পথ সহজ হবে। একটি শিশু যখন আক্রমণাত্মক আচরণ প্রদর্শন করে, তখন শাস্তির উপর ফোকাস করার পরিবর্তে ভালো আচরণের জন্য পুরস্কারের দিকে মনোনিবেশ করুন। ইতিবাচক আচরণকে পুরস্কৃত করা একটি কৌশলগত পদ্ধতি।
শিশুদের নামাজ, রোজা সহ ইবাদত এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণে অভ্যস্ত করাতে হবে, যাতে মানসিক নৈতিক শক্তিতে বলীয়ান হতে পারে। কোরআন, হাদিস, ধর্মগ্রন্থ এবং ধর্মীয় সাহিত্য পাঠে উদ্বুদ্ধ করতে হবে। জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য বোঝাতে হবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও সমাজের সবার সঙ্গে মেশার সুযোগ তৈরি করতে হবে। কোনো শিশু যদি অভিভাবকের অবহেলার কারণে পথচ্যুত হয়ে যায়, তাহলে সে হাসরের দিনে আল্লাহর কাছে অভিভাবকের বিরুদ্ধে অভিযোগ করবে, হে আমাদের রব, আমরা আমাদের অভিভাবক ও বড়দের অনুসরণ করেছি, তারা আমাদের বিপদগামী করেছে। হে আমাদের প্রভু, আপনি তাদের দ্বিগুণ শাস্তি দিন এবং মহা অভিসম্পাত করুন। সূরা আহজাব, আল কোরআন। সব কিছুর পরও যদি একটি শিশু হিংসাত্মক বা আক্রমণাত্মক আচরণ প্রদর্শন করে, তাহলে উক্ত বিষয়ে একজন বিশেষজ্ঞের সাহায্য চাইতে দ্বিধা করবেন না।